অন্যতম সদস্য, সাবেক যুবনেতা, ঝিনাইদহের কৃতি সন্তান মীর রবিউল ইসলাম লাবলু, মীর রবিউল ইসলাম লাবলু আমাদের মাঝে আসন গ্রহণ করেছেন। কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বারবার নির্বাচিত রবিউল, সুপ্রিম কোর্ট বারের সাধারণ সম্পাদক, ঝিনাইদহের কৃতি সন্তান ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, রুহুল কুদ্দুস কাজল আমাদের মাঝে আসন গ্রহণ করেছেন। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক, সাবেক ছাত্রনেতা, ঝিনাইদহের কৃতি সন্তান সাইফুল ইসলাম ফিরোজ, সাইফুল ইসলাম ফিরোজ। আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন 5 তারিখে এই খুনি জান্তা শেখ হাসিনার উৎখাত করতে যে ঝিনাইদহের কৃতি সন্তান আবু বকর সিদ্দিক শহীদ হয়েছিলেন, শহীদ হয়েছিলেন রাকিব এর কি লিখেছে, আবু বক্কর সিদ্দিক। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঝিনাইদহের আর এক কৃতি সন্তান জনাব মোহাম্মদ আলী। শহীদ পরিবারের এই দুজন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা তাদেরকে অভিনন্দন জানাই। এই পর্যায়ে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করছেন ঝিনাইদহ ওলেমা দলের আহ্বায়ক আল মেহেদি লিপিয়ার, আল মেহেদি লিপিয়ার।
নিচে করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সাদাকাল্লাহুল আযীম। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে দোয়া হবে। সকলে আমরা আস্তাগফিরুল্লাহ দুরূদ শরীফ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিহি ওয়া আলিহি ওয়া সাল্লিম। সকলে হাত তুলে আল্লাহ পাকের কাছে আমরা দরখাস্ত করি, আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ পাক, আসরের মুহূর্তে আপনার পেয়ারা হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কয় মর্তুব দুরূদ পড়েছি আল্লাহ। আল্লাহ পাক দুরূদের ওসিলা করে আমাদের দোয়াখানে আপনি কবুল করে নেবেন আল্লাহ। আল্লাহ পাক আমাদের দরখাস্ত জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আল্লাহ পাক তাকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেবেন আল্লাহ। আল্লাহ পাক তেনার আহাল জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ আছে, আল্লাহ পাক তেনার জন্য দোয়া করছি, আল্লাহ পাক তাকে সুস্থতা দান করবেন আল্লাহ, ইমানের সাথে কবুলা মঞ্জুর করবেন আল্লাহ। আল্লাহ পাক তেনার আওলাদ একজন ইন্তেকাল করেছে আরাফাত রহমান কোকর, আল্লাহ পাক তাকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেবেন আল্লাহ। আল্লাহ পাক এই জালিম সরকারের 16 বছরের অত্যাচারে জুলুম নিপীড়নে জানাম আল্লাহ পাক খুন হয়েছে, হত্যা হয়েছে, আল্লাহ পাক তাদেরকে আপনি মাফ করে দেবেন আল্লাহ। যারা অসুস্থ আছেন আল্লাহ পাক তাদেরকে অসুস্থতা সুস্থতা দান করে দেবেন আল্লাহ। আল্লাহ পাক বর্তমান সাম্প্রতিক যে আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে আপনি মাফ করবেন আল্লাহ। যারা পঙ্গুত্ব বরণ করেছেন আল্লাহ পাক তাদেরকে আপনি সুস্থতা দান করবেন আল্লাহ। আল্লাহ পাক তার আহাল পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করবেন আল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে ইমানের সাথে কবুল করবেন, ইমানের সাথে কবুল মঞ্জুর করে নেবেন আল্লাহ। রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা, ওকুর রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালামা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক জেলা বিএনপির আহ্বায়ক, বিশিষ্ট আইনজীবী, বারবার নির্বাচিত সাবেক উকিল বারের সভাপতি অ্যাডভোকেট SM Moshiur Rahman, বীর মুক্তিযোদ্ধা।
সকল থানা পৌর, সকল থানা পৌর পক্ষ থেকে সদর থানা বিএনপি সভাপতির এক মিনিট দেন। সকল থানা পৌর পক্ষ থেকে।
এই ঝিনাইদহ 6টা থানা এবং পৌরের পক্ষ থেকে এই পর্যায়ে বক্তব্য রাখবেন ঝিনাইদহ সদর থানা বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্র নেতা, জেলা বিএনপির vice president advocate Munshi Kamal Azad Pannu, advocate Munshi Kamal Azad Pannu.
একটু নিচে করো, একটু নিচে করো। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা সংসদ কর্তৃক আজকের এই বিশাল জনসমাবেশের পরম শ্রদ্ধাভাজন সভাপতি আমাদের ঝিনাইদহ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, ঝিনাইদহ জেলা বিএনপির কান্ডারি জননেতা জনাব এম এ মজিদ আর কিছুক্ষণের মধ্যেই প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। এই জনসমুদ্রের যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি, আমাদের সেই প্রিয় নেতা, আগামী দিনের বাংলাদেশের কান্ডারি, আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেতা জনাব তারেক রহমান সাহেব আর অল্প কিছুক্ষণের মধ্যেই এই মঞ্চে বক্তব্য রাখবেন। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, আমাদের প্রিয় নেতা, আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব অনিল ইসলাম অমিত সাহেব, জনাব আজিজুল বারী হেলাল সাহেব, জনাব বাবু জয়ন্ত কুমার কুণ্ডু সহ আমাদের খুলনা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু সহ প্রিয় নেতৃবৃন্দ, আমি আপনাদেরকে ঝিনাইদহ এই সদর উপজেলার বাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। একই সাথে আপনাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি যে এই বৈরী আবহাওয়ার মধ্যেও আপনারা হাজার হাজার নেতা কর্মীদেরকে নিয়ে
ঝিনাইদহ আপনাদের সাউন্ড চলে গেছে।